কাঁঠালতলীর ডিএসপি টার্নিং নামক স্থানটি দুর্ঘটনার হটস্পটে পরিণত হয়েছে। শীঘ্রই এখানে সাংকেতিক চিহ্নের বোর্ড বসানোর দাবি জানিয়েছেন জনগণ। উল্লেখ্য, অসম ত্রিপুরা সীমান্ত এলাকার কাঁঠালতলীর ডিএসপি টার্নিংয়ে আবারও যান দুর্ঘটনা। আজ একটি ইলেকট্রিক অটো রিকশা ওই স্থানে দুর্ঘটনার কবলে পড়ে। এতে তিনজন লোক আহত হয়েছে, তাদেরকে হাসপাতালে পাঠানো হয়েছে। জানা গেছে, আজ দুপুর পৌনে একটা নাগাদ কাঁঠালতলীর কুর্তি থেকে T R zero five A two two zero six নম্বরের একটি ইলেকট্রিক অটো রিকশা ত্রিপুরার উদ্দেশ্যে যাচ্ছিল। কাঁঠালতলীর ডিএসপি টার্নিং নামক স্থানে আসার পর বাঁক নিতে গিয়ে চালক নিয়ন্ত্রণ হারিয়ে পাশের ক্ষেতের জমিতে উল্টে যায় অটো রিকশাটি। এতে চালক সহ তিনজন যাত্রী আহত হন। সঙ্গে সঙ্গে স্থানীয়রা আহতদেরকে উদ্ধার করে পাথারকান্দি হাসপাতালে প্রেরণ করে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান কাঁঠালতলী পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই রিন্টু গগৈ। পরে দুর্ঘটনাগ্রস্ত অটো রিকশাটি পুলিশ নিজ জিম্মায় নিয়ে যায়। প্রসঙ্গত উল্লেখ্য, অসম ত্রিপুরা সংযোগী দুশো আট নম্বর বিকল্প জাতীয় সড়কের কাঁঠালতলীর ডিএসপি টার্নিং এলাকায় ঘন ঘন যান দুর্ঘটনা ঘটছে। এই টার্নিংটি খুবই ভয়ানক, কিন্তু এরপরও এই স্থানে কোনো ধরনের সাংকেতিক সাইনবোর্ড বা স্পিড ব্রেকার নেই। সেই সাথে সড়কের পাশে কোনো ধরনের ব্যারিকেড নেই। তাই চালকরা অসাবধানবশত এই স্থানে আসার পর গাড়ি নিয়ন্ত্রণ রাখতে পারে না। সর্বাবস্থায় এই স্থানে দুর্ঘটনা এড়ানোর জন্য বিহিত ব্যবস্থা গ্রহণে প্রশাসনের আশু হস্তক্ষেপ কামনা করেছেন জনগণ। এই প্রতিবেদন প্রস্তুত করা পর্যন্ত আহতরা পাথারকান্দি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বলে জানা গেছে। রঞ্জিত কৈরির রিপোর্ট, নিউজ অবিকল।
সময় এই রাস্তার এই যে ডিএসপি টার্নিং নামে পরিচিত কাঠালতলী এলাকায়, এটা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গাড়ি, যেমন ট্রাক থেকে লইয়া বারো চাকার ট্রাক থেকে লইয়া বাইক, এমনকি সাইকেল পর্যন্ত বিভিন্ন সময় একদম উপর লেভেল থেকে লইয়া নিচ লেভেল পর্যন্ত প্রত্যেকটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। এরপরে আরেকটা কথা হয়েছে গিয়ে পাশাপাশি যেমন ডিএসপি টার্নিং নাম লাগছে, আমরা করিমগঞ্জের ডিএসপি স্যার একদিন এদিকে আওয়াজ লাগে তার গাড়িটাও লাস্ট পর্যন্ত ফিশারিত গেছে গাড়ি লাইনে উঠাইয়া। তো গাড়ির কোনো ড্রাইভিং কর দুই শিখানো নাই, আসলে টার্নিং করও দোষ। তো এই রাস্তাটা যদি এখানে সেফটি কোনো ব্যবস্থা হয়ে যায়, দুই সাইডে দিয়ে দুইটা মানে গাড়ি স্লো করার বা ব্যারিকেড দুইটা যদি থাকে, তো এখানে গাড়ি অতটুকু অ্যাক্সিডেন্ট হইব করি আমরা মানে মনে লন না, অ্যাক্সিডেন্টটা কিছু কম হইব অন্তত পক্ষে। আর টার্নিংটা যাতে সুন্দরভাবে এখানেও একটা ব্যবস্থা নেওয়া হয়, গাড়ি মানুষের জীবনের একটা দাম আছে, মূল্য আছে।